আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে ফ্লেভার্ড মিল্ক জেলো পুডিং। আমরা দুধের ভিতরে দুধকে ফ্লেভার্ড করব বিভিন্ন রকমের যে কুকিং স্পাইসেসগুলো আছে, যেমন দারচিনি, এলাচ, তেজপাতা। আমরা এই দিয়ে আমরা যে আমাদের চায়না গ্রাস আছে, আমরা চায়না গ্রাস দিয়ে আমরা একটা মজাদার মিল্ক জেলো পুডিং তৈরি করব। প্রথমে আমরা জেলো পুডিং তৈরি করার জন্য আমাদের যে মিল্ক প্যানটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা 1 কাপের মতো পানি নিয়ে নিলাম। আমরা খুব বড় না, ছোট সাইজের। আমি আগে যে মোল্ড আপনাদের দেখেছিলাম, আমি আপনাদেরকে মোল্ডটা দেখাচ্ছি। ওই মোল্ডের সাইজে আমরা একটা তৈরি করে নিব, জেলি তৈরি করে নিব। আমরা ফার্স্টে আমাদের যে চায়না গ্রাসটা আছে, চায়না গ্রাসটাকে আমরা গলিয়ে নেওয়ার জন্য আমরা এখানে পানিটা দিলাম, আর এই পানিটাতে আমরা আমাদের ফ্লেভারগুলো দিয়ে দিব। আমরা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমরা তেজপাতার মাঝখান থেকে একটু একটু ভেঙে নিচ্ছি, এভাবে করে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি যাতে করে তেজপাতার পুরো ফ্লেভারটা বের হয়ে আসে। আমরা কিন্তু ভিউয়ার্স এই যে আমরা ফ্লেভারগুলো দিচ্ছি, আমরা কিন্তু ফ্লেভারগুলো দুধ দেওয়ার আগে কিন্তু তুলে নেব। আমরা কিন্তু এই পানিটাতে আমাদের ফ্লেভারগুলো বের করে নিচ্ছি। আমরা এখন দিয়ে দিব চায়না গ্রাস। ভিউয়ার্স, আমাদের এতটুকু মোল্ডের জন্য আমাদের এই পরিমাণ চায়না গ্রাস এনাফ। আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা চায়না গ্রাস। এটা দিয়ে আপনারা যেই কোনো আপনাদের মন পছন্দ যে ফ্লেভার, আপনারা ওই ফ্লেভারের জেলি আপনারা তৈরি করে নিতে পারেন। তার জন্য যে কাজটা করতে হবে, আগে পানির সাথে এটাকে খুব ভালো মতো ফিট করে নিতে হবে, ফুটিয়ে এটাকে একদম পুরো কমপ্লিটলি গলিয়ে নিতে হবে। দেন আপনি আপনার যে ফ্লেভার চান আপনারা ওই ফ্লেভারটা দিয়ে এই ইটাকে, চায়না গ্রাসটাকে জাল করলেই পেয়ে যাবেন মজাদার পুডিং বা জেলি। দুধ দিয়ে তৈরি করলে আপনারা মজাদার জেলো পুডিং পেয়ে যাবেন, আর যদি আপনারা অরেঞ্জ বা ম্যাঙ্গো দিয়ে করেন তাহলে পেয়ে যাবেন মজাদার ইয়াম্মি জেলি। তো ভিউয়ার্স, আমাদের এটা গলে যাওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করছি। আপনারা চাইলে স্পুন দিয়ে এটাকে নেড়েও নিতে পারেন। এটা একেবারে পুরো গলে যাওয়ার পর্যন্ত আমরা কিন্তু অপেক্ষা করব। আমরা কিন্তু সুগার, আমাদের যে চিনিটা কিন্তু আমরা এখন দেব না, আমরা যখন এটা পুরো গলে যাবে তখন চিনি দেব। এটা যদি আমাদের ঘন থাকে, ঘন হলে কিন্তু এটা গলতে চায় না।
আমরা খুব সুন্দর করে আমরা একটু নেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু জেলি জেলি ভাব চলে এসেছে এটার ভিতরে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা একদম পুরোই গলে যাবে। ব্যাস, এখন আমরা এটা একদম পুরো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেন আমরা আমাদের মশলাগুলো তুলে ফেলবো এবং এটার মধ্যে দুধ আর চিনি অ্যাড করে আমরা খুব ভালো মতো মিক্স করব। অতক্ষণে আমরা আমাদের মোল্ডটা তৈরি করে নিই। ভিউয়ার্স, আমাদের যে চায়না গ্রাসটা সেটা চুলার ভিতরেই হচ্ছে মেল্ট হচ্ছে। ওটা মেল্ট হতে হতে আমরা আমাদের যে মোল্ড আছে সেই মোল্ডে আমরা অয়েল মেখে নিচ্ছি। অয়েল মেখে জেলির জন্য আমরা প্রিপেয়ার করে নিচ্ছি। বাই চান্স যদি মোল্ডে থেকে বেশি থাকে তাহলে আমরা এই বাটিটাতে ঢেলে নেব, এই জন্য এই বাটিটা। বা আপনারা এরকম আপনাদের যে বাসায় প্লাস্টিকের বাটি আছে আপনারা ওই বাটিতেও সুন্দর করে করতে পারেন, পুডিং তৈরি করে নিতে পারেন। তাহলে আমরা আমাদের মোল্ডও তৈরি করে নিলাম। এখন আমরা দেখব যে আমাদের জিলেটিন যেটা আছে সেটা ঠিকমতো পানির সাথে মিশে গেছে কিনা। না মিশা পর্যন্ত কিন্তু আমাদের নাড়তে হবে এবং অপেক্ষা করতে হবে জিলেটিনটা গলার জন্য। ভিউয়ার্স, আমাদের এই যেটা দিলাম আমরা চায়না গ্রাস, চায়না গ্রাসটা আমাদের একদম প্রপারলি গলে গিয়েছে। একটু একটু হয়তো দানা দানা আছে, কিন্তু আমরা যখন এটাকে চিনিটা যখন গলাবো তখন কিন্তু চিনি আর দুধটা মিলিয়ে এটা করতে জাল করতে করতে কিন্তু বাকিটুকু মেল্ট হয়ে যাবে। আমরা আমাদের যে তেজপাতা দারচিনি আমরা নিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু এখন আমরা তুলে নেব। এখন এটা তুলে নেবার টাইম হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। আমরা এখন এতে দিয়ে দেব চিনি। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ওরকম মিষ্টি দিয়ে দিবেন, যেহেতু এটা মিল্ক জেলো পুডিং। তারপরে আমি একটা মিনিমাম একটা মাপ আপনাদের বলে দিচ্ছি। আমরা যেহেতু 1 কাপের তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি, এই পানিটা কিন্তু আরো কমে যাবে, আপনারা চাইলে আরো কমায় নিতে পারেন। আমি এখানে চা চামচের 2 চামচের মতো আমরা চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা আমরা গলায় নিব। চিনি 2 চামচ বা 2.5 চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা জেলি। দারচিনিতে কিন্তু এমনি একটা মিষ্টি একটা ফ্লেভার আছে, তারপরও আমরা এটাকে একদম নেড়ে নিব। এতে করেও কিন্তু খানিকটা আমাদের যে চায়না গ্রাসে যে পানিটা আছে সেটা কিন্তু একটু কমে যাবে। দেন আমরা মিল্কটা মিলাই নিব, দুধ। আমরা ক্রমাগত নাড়তে থাকবো, যেহেতু আমরা চিনিটা মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা একদম খুব সুন্দর বলক দিচ্ছে। আমরা এখন এটার ভিতরে দুধটা মিশিয়ে নেব।
আমরা 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। আমরা এই যে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে এটার ভিতর দিয়ে দিলাম। ব্যাস, এখন আমাদের কাজ হচ্ছে শুধু নেড়ে নেওয়া। আমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমরা আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন এটাকে নাড়বো। যখন এটা যে চিনি দেওয়ার পর যখন ফুটে উঠেছিল ঠিক ওইভাবে ফুটে উঠবে। দেন আমরা যে মোল্ডটা আমাদের তৈরি করে রেখেছি সেই মোল্ডের ভিতরে আমরা দুধটা ঢেলে দিব। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা টিপস বলে দিচ্ছি, কখনোই কিন্তু এরকম জেলি পুডিং যে তৈরি করবেন, মিল্ক জেলো পুডিং, কখনো ভাববেন না যে ডিম দিয়ে করলে ভালো হবে। এটার ভিতর ডিমটা দিলে কিন্তু আপনাদের জেলিটা হতে চাবে না, জেলিটা ঠিক মতো মিশতে চাবে না, জেলিটা কিন্তু হয়ে যাবে, কেমন জমতে চাইবে না। তাই আপনারা ডিমটা ইউজ করবেন না, জাস্ট আপনারা ফ্লেভার দিয়ে করতে পারেন বা এটার সাথে চকলেট দিতে পারেন, কিন্তু ডিমটা ভিউয়ার্স না ইউজ করাটাই বেটার। আমি এটাকে খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ইটা আছে, মিল্কটা আছে, ফ্লেভার্ড মিল্ক, এটার ভিতরে এটা আমরা খুব ভালো করে করে নিলাম চিনির সাথে এবং আমাদের যে চায়না গ্রাসের সাথে আমরা খুব ভালো করে আমরা মিশিয়ে নিলাম। ভিউয়ার্স, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে একটু একটু চায়না যে গ্রাস, চায়না গ্রাসটা কিন্তু একটু একটু এখনো কিন্তু দানা দানা দেখা যাচ্ছে। আপনারা এই জিনিসটার জন্য আপনারা এই মিল্কটাকে একটু ছেঁকে নিতে পারেন, এটা কিন্তু খুব ভালো হয়, তাহলে একদম মসৃণ আপনারা একটা জেলি পেয়ে যাবেন। ব্যাস, আমাদের মোল্ডে ঢেলে নেওয়ার সময় হয়েছে। আমরা এখন এটাকে মোল্ডে ঢেলে নেব। ভিউয়ার্স, আমাদের মোল্ডটা রেডি, এখন আমরা ঢেলে নিচ্ছি। আমরা এখন ঢেলে নিব আমাদের যে ইটা, আমাদের পুরা 1 কাপ আমাদের হয়েছে পরিমাণ মতো। আমরা যেহেতু 1 কাপ দুধ নিয়ে নিয়েছিলাম, আর পানিটা এমনভাবে শুকিয়ে নিচ্ছি আমরা যেন আমাদের ঠিক একদম 1 গ্লাস 1 কাপ পরিমাণই হয়। তো ভিউয়ার্স, আপনাদের যদি তৈরি করার পর যদি এক্সট্রা ইতে থেকে যায় তাহলে আপনারা অন্য বাটিতে ঢেলে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন আমরা এটাকে কিছুক্ষণ এভাবে ঠান্ডা করব। যখন এটা প্রায় রুম টেম্পারেচারে চলে আসবে তখন আমরা এটা রেফ্রিজারেটরে দিয়ে দিব। রেফ্রিজারেটরে দেওয়ার পরে কিন্তু এটা জমে যাবে। জমে গেলে কিন্তু আমরা এটাকে খুব সাবধানতার সাথে এটাকে আমরা আনমোল্ড করে নেব প্লেটে, আমাদের এই প্লেটে। তাহলে ভিউয়ার্স তৈরি হয়ে যাবে আমাদের মজাদার flavoured jello pudding, flavoured milk jello pudding. তো ভিউয়ার্স আমরা ওয়েট করি। আমরা এটাকে এখন ঠান্ডা করতে আমাদের প্রায় 10 মিনিটের মতো লাগবে। অ্যান্ড এটা আমরা ফ্রিজে আমরা 45 মিনিটের জন্য এটা আমরা করতে দেবো, সেট করতে দেবো। সব মিলে আমাদের প্রায় 1 ঘন্টার মতো লাগবে। 1 ঘন্টা পরে আমরা এটাকে আনমোল্ড করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো ভিউয়ার্স আমরা ওয়েট করছি। ভিউয়ার্স আমরা 1 ঘন্টা আমাদের জেলিটাকে ফ্রিজে জমিয়ে নিয়েছি। জমানোর পরে আমরা এখন এটাকে আনমোল্ড করব। আমরা সাইডে দিয়ে এমনি ছুরি দিয়ে সুন্দর করে কাচিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে তুলব। আপনারা দেখতে পেলেন আমরা এটাকে করে নিলাম, আনমোল্ড করে নিলাম। আমাদেরটা একদম পারফেক্ট জেলি তৈরি হয়ে গিয়েছে, মিল্ক জেলো পুডিং। আপনারা বাসা তৈরি করবেন, আমার রেসিপিটা ফলো করে ফ্লেভার্ড মিল্ক জেলো পুডিং। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।